আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সেল আপডেট, বগুড়া Elahi bike corner থেকে চলে যাচ্ছে ঢাকাতে। ঢাকাতে কীভাবে পাঠিয়ে দেবো তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কথা, যারা পেজটি নতুন দেখতেছেন ফলো বাটন অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে বড় ভাই পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে টায়ারটা দেখেন, যেভাবে প্রথমে দেখেছি হুবাহুব এরকমই আছে, জিরো কিলো চলার মতো, কিন্তু সব ফুল ফ্রেশ, দেখার কিছুই নেই। দেখেন একদম নিখুঁত। টাঙ্গি, ইঞ্জিন, সাইড কভার, পাওদানি, পিছনে পিছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব ঠিকঠাক আছে, সাইলেন্সার সহ। দুইটি চাবি সহই আছে। এখন আপনাকে কাগজপত্র দেখাবো। এটা হচ্ছে সার্ভিস বই, সার্ভিস বই দিয়ে দেওয়া হলো। আর এটা শোরুম পেপারস। এক লাখ চল্লিশ হাজার রেট দিয়েছিলাম, আপনি চল্লিশ হাজারই দিয়েছেন আলহামদুলিল্লাহ। দশ হাজার জমা আর এক লাখ তিরিশ, ঠিক আছে। এটা ব্যাংকের রিসিপ্ট আর এগুলো শোরুম পেপারস। এই যে নাম পরিবর্তন আপনার নামে হয়ে গেছে। সমস্ত কাগজে দিয়ে দেওয়া হলো, সমস্যা নেই। এই যে অনেকগুলো কাগজ থাকে, সকল কাগজপত্র দিয়ে দেওয়া হলো। আমাদের থেকে নিয়েছেন তার রিসিপ্ট এটা। তো এছাড়া আরও অনেক বাইক আছে, দেখেন বাইক বিক্রি করতে করতে ফাঁকা।